আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another video. নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আর আজকে তোমাদের সাথে শেয়ার করব ক্লিনজিং মিল্কের রিভিউ। এটা হচ্ছে ayur cleansing milk. এটার ব্যবহার রয়েছে নানাভাবে, কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে পারি। নর্মালি আমরা জানি যে এটাকে ফেসিয়ালের একটা স্টেপ হিসেবে ব্যবহার করা হয় বা ক্লিনজার হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও কিন্তু ফেসিয়াল ছাড়াও নানাভাবে কিন্তু তুমি তোমার রূপচর্চায় এই ক্লিনজিং মিল্কটাকে ব্যবহার করতে পারবে। তো ayur cleansing মিল্কটা কেমন, কি কিভাবে ব্যবহার করবে, দাম কেমন কি, সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। তো আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে Ayur herbal deep pore cleansing milk. এটা হচ্ছে স্কিন ক্লিন করার একটা উপাদান, যেটা আমাদের কোনো সাবান বা ফেস ওয়াশ এই জাতীয় প্রোডাক্ট দিয়ে কিন্তু তৈরি করা না, যার জন্য কিন্তু এটাতে কোনো ফেনা তৈরি হয় না। এটা একদম ঠিক দুধের মতন, মানে cleansing milk বলছে, দুধের মতন স্কিনটাকে ক্লিন করছে। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছ আয়ুরের যে প্যাকেজিংটা, এটা হচ্ছে 100 ml এর একটা প্যাকেজিং। এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, দেশীয় প্রোডাক্টও পাওয়া যায়। আর এটার দাম হচ্ছে 160 টাকা। তো এটা ইন্ডিয়ায় 50 রুপি দাম, আমাদের দেশে যেহেতু এটা আমদানি করে আনা হয় তো দামটা একটু বেশি হয়, তো 150 বা 160 এর ভেতরেই এর দামটা হয়। তো এই ক্লিনজিং মিল্কটা তুমি কিন্তু নানাভাবে তোমার রূপচর্চায় ব্যবহার করতে পারছো, যেহেতু এটা ডিপ ক্লিন করছে আমাদের স্কিনটাকে, আমাদের পোর্সগুলোকে ক্লিন করছে, ত্বকের প্রতিটা কোষ ক্লিন করছে, সেই হিসাবে কিন্তু এটা যথেষ্ট ভালো একটা প্রোডাক্ট। আর এটাতে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই, যার জন্য এটা 12-13 বছর বয়স থেকে সবাই কিন্তু ব্যবহার করতে পারো। তো এটার বিভিন্ন ধরনের ব্যবহার রয়েছে। তার মধ্যে প্রথমে যে ব্যবহারটার কথা বলবো সেটা হচ্ছে মেকআপ রিমুভিং। আমরা বাইরে থেকে যখন আসি, মেকআপ থাকে আমাদের স্কিনে, সেভাবে কিন্তু ঘুমিয়ে পড়তে হয় না, তাতে কিন্তু স্কিনের ক্ষতি হয়। তো সেই হিসেবে আমাদেরকে মেকআপ রিমুভ করার প্রয়োজন পড়ে। তখন মেকআপ রিমুভিংয়ের জন্য আমরা বিভিন্ন ধরনের মিসেলার ওয়াটার বা বিভিন্ন ধরনের জেল এইসব ব্যবহার করি। তো অত কিছু ঝামেলা কিন্তু তোমার যাওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা cleansing milk, ayur cleansing milk যদি তোমার কাছে থাকে তাহলে কিন্তু তোমার কোনো প্রয়োজন নেই অন্য কোনো কিছুর। তো কিভাবে ক্লিন করবে দেখাই তোমাদের। তো আমার হাতে দেখো দাগ দিয়ে নিলাম। এবার এই ক্লিনজিং মিল্কটা নিয়ে নেব। আর ক্লিনজিং মিল্কের স্ট্রাকচারটা দেখো, এটা কিন্তু একদম দুধের মতন, একদম পাতলাও না আবার একদম ঘনও না, এরকম একটা স্ট্রাকচার। আর এটার সুঘ্রাণটাও কিন্তু খুবই ভালো, হালকা একটা সেন্ট, অনেকটা বেবি লোশনের মতো সেন্ট, অনেকটা খুবই হালকা একটা সেন্ট। আর এটা কিন্তু অয়েলি না, এটা স্কিনটাকে ময়শ্চারাইজ করে, তবে কিন্তু অয়েলিনেস আনে না, আবার একদম ড্রাইও করে না। তো এই যে আমার হাতে নিয়ে নিলাম cleansing milk. এবার আমি আমার হাতে লাগিয়ে নেব, যেখানে আমাদের মেকআপ থাকবে সেখানে আমরা এভাবে একটু লাগিয়ে কিছুক্ষণ হালকা রাব করে নেব। এভাবে একটু কিছুক্ষণ রাব করে নেব সেই মেকআপের উপরে, মুখে চোখে যেখানেই হোক না কেন, ঠোঁটে যে মেকআপটা থাকবে তার উপরে আমরা এভাবে একটু রাব করবো কিছুক্ষণ। তারপরে একটা শুকনো টিস্যু দিয়ে মুছে ফেলবো।
দেখো একদম ক্লিন হয়ে গেছে। তো ক্লিনজিং মিল্কের এই ব্যবহারটা কিন্তু খুবই উপকারী একটা ব্যবহার। মেকআপ তোলার জন্য, মেকআপ রিমুভিংয়ের জন্য ক্লিনজিং মিল্কের জুড়ি নেই। খুবই ভালো একটা উপাদান যেটা স্কিনে কোনো ক্ষতি না করে ত্বকের গভীর থেকেই কিন্তু মেকআপটা তুলে দিচ্ছে। তো এটা গেল একটা ব্যবহার। তো অনেকে বলবে এটা কি ফেস ওয়াশের মতো প্রতিদিন ব্যবহার করা যাবে কিনা। দেখো এটাতে কিন্তু কোনো মানে সাবানের যে ফেনা জাতীয় হয় সেটা কিন্তু হয় না, ফেনা জাতীয় হয় না। ফেস ওয়াশের যে ফেনা হয়, ফোম হয়, সেটা কিন্তু এটাতে হবে না। এটা জাস্ট কিন্তু স্কিনে মাসাজ করে করে স্কিনটাকে ক্লিন করতে হয়। সেজন্য ফেস ওয়াশের মতো তুমি ব্যবহার করতে পারবে না, তবে দিনে একবার তুমি এটাকে মাসাজ করে ব্যবহার করতে পারবে স্কিনে। বারবার ব্যবহার করার প্রয়োজন নেই, জাস্ট একবার তুমি এটা যদি তোমার স্কিনে মাসাজ করে ক্লিন করে নাও, কিন্তু এটা কিন্তু সারাদিনের জন্য তোমার স্কিনটাকে ডিপ ক্লিন করছে। তো সেক্ষেত্রে তুমি ফেস ওয়াশের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারো, তবে দিনে 2-3 বার নয়, মাত্র একবারই ব্যবহার করবে। ফেসিয়ালের প্রথম স্টেপে কিন্তু ক্লিনজিং মিল্ক দিয়ে স্কিনটাকে ক্লিন করা হয়। ফেসিয়াল অর্থ হচ্ছে স্কিনের ভেতর থেকে ময়লা দূর করে স্কিনটাকে ক্লিন করে তোলা। সেজন্য প্রথমেই এই ডিপ ক্লিনজিং মিল্কটাই ব্যবহার করা হয়, যাতে করে স্কিনটা ডিপ ক্লিন হয়। তোমার যারা ডাবল ক্লিনজিং করতে চাও স্কিনটাকে, তাদের কিন্তু একবার ফেস ওয়াশ, একবার ক্লিনজিং মিল্ক, এত কিছু প্রয়োজন নেই। জাস্ট ক্লিনজিং মিল্ক তুমি স্কিনে লাগিয়ে কিন্তু 7 থেকে 8 মিনিট যদি মাসাজ করে স্কিনটা ক্লিন করো, তাতেই কিন্তু ডাবল ক্লিনজিংয়ের উপকারিতাটা তুমি পাবে। আর যাদের স্কিনে ব্রণ রয়েছে, একনে রয়েছে বা মেস্তা দাগ রয়েছে, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারো। ছেলে মেয়ে উভয়ই এটা ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর এটা কোনো ধরনের কোনো সাইড এফেক্ট করে না বা ব্রণের উদ্রেক করে না, যার জন্য এটা কিন্তু স্কিনে স্যুট করে, যে কোনো ধরনের স্কিনে এটা স্যুট করে। আর এটা ব্যবহার স্কিনটা কিন্তু সফট হয়। আর এটা স্কিনে ব্যবহার নিয়মটা তোমাদেরকে দেখাই। তো স্কিনে তুমি প্রতিদিন একবার ব্যবহার করতে পারো, অথবা ফেসিয়ালের শুরুতেও ব্যবহার করতে পারো। তো আমি যেভাবে ব্যবহার করি সাধারণত এটা তোমাদেরকে দেখাই। এটা ব্যবহারে কিন্তু স্কিনটা সফট হয় এবং গ্লোয়িং হয়। তো প্রথমে আমি হালকা করে মুখটা একটু ভিজিয়ে নেব, হাতটাও একটু ভিজিয়ে নেব, নিয়ে নেব হচ্ছে এই ক্লিনজিং মিল্কটা। পরিমাণ মতো ক্লিনজিং মিল্কটা আমি নিয়ে নেব। এরপরে মুখে, গলায়, হাতে, পায়ে যেখানে প্রয়োজন সমস্ত জায়গায় কিন্তু এটা ব্যবহার করতে পারো। চোখের চারপাশে যাদের ডার্ক সার্কেল পড়ে গেছে, এই cleansing milk ব্যবহারে কিন্তু ধীরে ধীরে সে ডার্ক সার্কেলটা কমে যায়। আর যাদের হাতের কনুইতে, নখের এখানে, আঙুলের এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালো দাগ হয় অনেকের, বা পায়ে অনেক সময় কালো দাগ হয়, সেই দাগটাও কিন্তু ক্লিনজিং মিল্কে দূর করে দেবে। জাস্ট এভাবে নিয়ম করে তোমাকে মাসাজ করতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যখন মাসাজ করবে, স্কিনের ভেতর থেকে কিন্তু ক্লিন হয়ে যাবে। আর এই মাসাজিংটা অবশ্যই 5-6 মিনিট বা 7 মিনিট এরকম করবে।
ওকে, বেশি করে পানিতে ক্লিন করে নেবে অথবা টিস্যুতে মুছেও নিতে পারো। এভাবে স্কিনটা ক্লিন করে নেবে, দেখবে যে স্কিনটা কতটা সফট হয়ে যায়, গ্লোয়িং হয়ে যায়। যেহেতু এটা একদম ত্বকের গভীর থেকে ক্লিন করছে, ডিপ ক্লিন করছে, তোমার কিন্তু এরপরে যে আবার ফেস ওয়াশ দিয়ে ক্লিন করবে বা এরকম কোনো ব্যাপার নেই। এটা দিয়ে কিন্তু ক্লিন করলে তোমার যথেষ্ট ক্লিন হয়ে যাচ্ছে স্কিন। আমরা যেহেতু বাইরে ঘোরাঘুরি করি, বাইরে ধুলো বালি রোদের তাপে কিন্তু স্কিন অবস্থা খারাপ হয়ে যায়, তাতে করে প্রতিদিন একবার যদি আমরা ক্লিনজিং মিল্ক দিয়ে স্কিনটাকে এভাবে একটু মাসাজ করি 6-7 মিনিট একটু কষ্ট করে, স্কিন কিন্তু সবসময় গ্লোয়িং থাকবে, স্কিনের সমস্ত ময়লা দূর হয়ে স্কিনটা পরিষ্কার থাকবে। যাদের একনে ব্রণের প্রবলেম রয়েছে সেটাও কিন্তু কমে যাবে, যেহেতু বাইরের ধুলোবালি জীবাণুটা থাকছে না, সেহেতু স্কিনটা কিন্তু একদম ক্লিন হয়ে যাবে, ব্রণ মুক্ত হয়ে যাবে। তো এভাবে স্কিন ক্লিন করার পরে তুমি যদি চাও যে তোমার স্ক্রাবিং এর প্রয়োজন, তুমি কিন্তু এই ক্লিনজিং মিল্কের সাথে চিনির দানা মানে চিনির গুঁড়োটা মিশিয়েও কিন্তু একটা স্ক্রাব তৈরি করতে পারো, সেটা স্কিনে ব্যবহার করতে পারো, সেটা ভালো একটা স্ক্রাব হবে। আরো একটা ব্যবহার বলি, আমরা ফেসিয়াল করতে যাই যখন পার্লারে অনেক টাকা খরচ হয়, আমরা চিন্তা করি যে বাসায় বসে একটা মাসাজিং করে ফেলি। তো মাসাজ ক্রিম কেনার কিন্তু প্রয়োজন নেই, তুমি কিন্তু ক্লিনজিং মিল্ক দিয়ে কিন্তু মাসাজিং এর কাজটা করে নিতে পারছো। স্কিনে কিন্তু খুব ভালো করে 10-12 মিনিট করে একটু বেশি করে ক্লিনজিং মিল্ক দিয়ে মাসাজ করবে, দেখবে মাসাজিং এর কাজটা হচ্ছে স্কিনটা অনেকটা বেশি সফট আর উজ্জ্বল আর মসৃণ হয়ে যাচ্ছে। যাদের চোখের চারপাশে একটু বলি রেখা বা কুচকে আসা ভাব হয়েছে, তারা এভাবে যদি প্রতিদিন একবার করে ম্যাসাজ করো, তোমার স্কিন কিন্তু একদম টান টান হয়ে যাবে, স্কিনের এই বলি রেখা ভাঁজগুলো কিন্তু চলে যাবে। তো সেই হিসাবে কিন্তু ক্লিনজিং মিল্ক অনেক উপকারী। এছাড়াও আরো একটা উপায় বলবো, সেটা হচ্ছে আমি এখানে একটা ক্লিনজিং মিল্ক নিয়ে নেব। আমরা এটাকে কিন্তু অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারি, আলাদা কোনো ময়শ্চারাইজার প্রয়োজন নেই। জাস্ট শুকনা স্কিনে ক্লিনজিং মিল্কটাকে আমি মাসাজ করে স্কিনের সাথে মিশিয়ে দেবো। খুব দারুণ একটা ময়শ্চারাইজার কাজ করবে কিন্তু এটা স্কিনটাকে সফট করবে, স্কিনের সমস্ত ময়লা দূর করে স্কিনটাকে ক্লিন করবে ধীরে। অনেকে চিন্তা করো যে কি ময়শ্চারাইজার ব্যবহার করবো, স্কিনে স্যুট করে না, তারা কিন্তু জাস্ট ক্লিনজিং মিল্কটাকে স্কিন ক্লিনের জন্য ব্যবহার করতে পারো এবং ময়শ্চারাইজার হিসেবেও ব্যবহার করতে পারো। সেই হিসাবে কিন্তু ক্লিনজিং মিল্কটা অনেক অনেক বেশি উপকারী। তুমি একদম হাত পা নখ থেকে শুরু করে সমস্ত বডিতেই কিন্তু ক্লিনজিং মিল্ক ব্যবহার করতে পারো। অনেক সময় আমরা পেডিকিউর ম্যানিকিউর করি, ঘরে বসে হয়তো স্কিনটা ক্লিন করতে চাই, তখন কিন্তু আমরা এই ক্লিনজিং মিল্কটা দিয়ে যদি হাত পাটাকে খুব ভালো করে মাসাজ করি, স্কিন কিন্তু অনেক বেশি গ্লোয়িং আর উজ্জ্বল হয়ে যায়, যেটা পার্লারের পেডিকিউর ম্যানিকিউর থেকেও কিন্তু অনেক বেশি উপকারী হয়। তো সেই হিসাবে তুমি কিন্তু পেডিকিউর ম্যানিকিউরেও কিন্তু ক্লিনজিং মিল্কটা ব্যবহার করতে পারছো। তো ফেস ওয়াশের বিকল্প হিসেবেও যেমন ব্যবহার করা যাচ্ছে, পেডিকিউর ম্যানিকিউর হিসেবেও কিন্তু ব্যবহার করা যাচ্ছে, মাসাজ ক্রিম হিসেবে ব্যবহার করা যাচ্ছে, স্ক্রাব হিসেবে ব্যবহার করা যাচ্ছে। ক্লিনজিং এর কাজটা তো করছেই, পাশাপাশি ময়শ্চারাইজিং এর কাজটাও করছে, মেকআপ রিমুভিং এর কাজটাও করছে। তো অনেক ধরনের গুণ মানে উপকারিতা কিন্তু আমরা পাচ্ছি এই একমাত্র আয়ুরের যে cleansing milk, deep pore cleansing milk, এটা থেকে। তো একটা যদি তুমি এরকম cleansing milk বাড়িতে কিনে রাখো, তোমার কিন্তু মানে পার্লারে গিয়ে এটা সেটা করার কোনো প্রয়োজন নেই, ঘরে বসে জাস্ট cleansing milk দিয়ে কিন্তু স্কিনটাকে সবসময় সুন্দর রাখতে পারছো। আর ফেসিয়ালের প্রথম স্টেপে তো অবশ্যই ব্যবহার করবে, যখনই তুমি ঘরে বসে ফেসিয়াল করো না কেন বা পার্লারেও খেয়াল করবে যে শুরুতেই কিন্তু cleansing milk দিয়ে আমাদের স্কিনটা ক্লিন করা হয়, তারপরে হচ্ছে অন্যান্য যে স্টেপগুলো মাসাজিং, স্ক্রাবিং এগুলো ব্যবহার করা হয়। তুমি চাইলে কিন্তু cleansing milk দিয়ে স্কিনটা ক্লিন করে তারপরে যে কোনো একটা ফেস প্যাক লাগিয়ে নিতে পারো স্কিনে, তারপর মুখটা ক্লিন করে ফেললে এরপরে তুমি চাইলে নাইট ক্রিম ব্যবহার করতে পারো অথবা ক্লিনজিং মিল্কেরই ময়শ্চারাইজিং হিসেবে ব্যবহার করে ফেলতে পারো। তোমার ত্বকটা দেখবে কতটা সুন্দর চকচকে সবসময় থাকে। আর এটাতে যেহেতু কোনো হার্মফুল উপাদান নেই, স্কিনের জন্য কোনো ক্ষতি করে না, কোনো সাইড এফেক্টও নেই, যার জন্য কিন্তু তোমার 12-13 বছর বয়স থেকে সবাই ব্যবহার করতে পারো। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য। cleansing milk নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন ছিল, কি জিনিসটা বা কেমন কি দাম, এই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, কিভাবে এটা ব্যবহার করবে সেটাও জানিয়ে দিলাম। আশা করছি তোমাদের কাজে লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।